নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 11ই কার্তিক 29শে অক্টোবর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 11ই কার্তিক 29শে অক্টোবর, আজ বুধবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 11ই কার্তিক 29শে অক্টোবর বুধবার, সূর্যোদয় 5টা 44, সূর্যাস্ত 4টে 59, বুধবার অষ্টমী রাত্রি 4টে 44, উত্তরাষাঢ়া নক্ষত্র দিবা 1টা 48, শূলযোগ শেষ রাত্রি 4টে 41, বৃষ্টিকরণ অপরাহ্ন 3টে 34 গতে বপকরণ, শেষ রাত্রি 4টে 44 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 11ই কার্তিক 29শে অক্টোবর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কেতু অবস্থান করছে সিংহে, শুক্র অবস্থান করছে কন্যায়, রবি অবস্থান করছে তুলায়, মঙ্গল আর বুধ অবস্থান করছে বৃশ্চিকে, চন্দ্র মকরে, রাহু কুম্ভে, শনি মিনে, চন্দ্র আজকে শ্রবণা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 11ই কার্তিক 29শে অক্টোবর বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশি তৃতীয় চন্দ্র এবং বৃহস্পতির শুভ গজকেশরী যোগ তৈরি হওয়ার ফলে বৃশ্চিক রাশি আর্থিক উন্নতি হবে, কর্মজীবনে সাফল্য আসবে। এছাড়া আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে। আপনার সন্তান আপনার দিকে মুখ উজ্জ্বল করবে, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে আপনার নানা দিক দিয়ে নানা সুযোগ আসবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18569, 18569, 18569। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নবদিগন্ত, নব উন্নতি যোগ আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে, আপনার রাশির দ্বাদশে রবির অবস্থান, আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও মাকে নিয়ে ডাক্তারখানা ছোটাছুটি করতে যাবে। আপনার নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সচেতন থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবরই আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ করে আপনি কর্মজীবনে নানা দিক দিয়ে এগিয়ে চলুন, নিশ্চিত উন্নতি ঘটবেই ঘটবে। এছাড়া আজকের দিনে আপনার কোনো স্থানে দাঁড়ানো উচিত হবে না আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার মান সম্মানের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে পিঙ্ক কালার বা ইয়েলো কালারে, পিঙ্ক কালারের পোশাক পরবেন, রেড কালারের পোশাক পরবেন। আর আজকের দিনে আপনি বিশেষ করে পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, নানা দিক দিয়ে নানা সুযোগ পাবে। এই কষ্ট কর্মজীবনে নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবন কেমন যাবে তা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করলে আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।